তবে কি সোলজার টিম অনন্য মামুন ভাইয়ের দেখানো পথে হাঁটছে? তাদের কথার সাথে কাজের কোনো মিল নেই। অনন্য মামুন ভাই যদিও ভক্তদের অনেক গালাগালি খাবার পরেও কিন্তু সে তার কমিটমেন্ট ঠিক রেখেছিল, কিন্তু সোলজার টিম সেদিক থেকে 100% ফেল করেছে। কারণ সোলজার টিম থেকে বলা হয়েছিল মেগাস্টার শাকিব ভাইয়া দেশে আসলেই সোলজার মুভির ফার্স্ট লুক দেওয়া হবে, বাট এখন পর্যন্ত সব কিছু নিস্তব্ধ। সিনেপ্রেমীরা গ্রুপে এমনও বলাবলি করছে, আদৌ কি সোলজার মুভি শুটিং শুরু হবে? প্রিয় বন্ধুগণ এবং প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, কথা ছিল যে এ মাসের শেষের দিকে শুটিং সেটে যাবে আমাদের মেগাস্টার শাকিব খানের নিউ মুভি সোলজার। কোন এক অজানা কারণে এই মুভির শুটিং ডেটটা একটু পিছিয়ে গেছে। রিউমার উঠেছে যে আগামী মাসের 5 তারিখে শুটিং সেটে যাবে আমাদের মেগাস্টার শাকিব ভাই। সেটা কোনো বিষয় না, শুটিং একটু লেট এদিক ওদিক হতেই পারে। আমরা তাড়াহুড়া করে কোনো কাজ চাই না, আমরা চাই একটু সময় নিয়ে কাজটা হোক, কিন্তু কাজটা যেন 100% কোয়ালিটিফুল হয়। ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যে সোলজার মুভিতে কাস্ট করা হয়েছে ABM Suman, Tanjin Tisha এবং ঐশীকে। ভালো কাস্ট। আমাদের মেগাস্টারের সাথে ABM সুমনকে একসাথে এই প্রথম হয়তো আমরা বিগ স্ক্রিনে দেখতে পাবো। ABM সুমনের আমার কোনো কাজ এর আগে দেখা হয়নি, কিন্তু আমি ওনার কিছু ইন্টারভিউ দেখেছি, মুভির কিছু ক্লিপ দেখেছি, তাকে ভালো লাগে। আমার কাছে তাকে খান সাহেবের পাশে মোটামুটি খারাপ মানাবে না, আমার কাছে মনে হয়েছে ভালোই মানাবে। কিন্তু সমস্যাটা হলো শুটিং শুরু হবার আর মাত্র কয়েকদিন বাকি আছে, কিন্তু এখন পর্যন্ত সোলজার মুভি অফিসিয়ালি কোনো রকম নিউজ জানালো না। সাকিবিয়ানরা অপেক্ষা করে আছে এই মুভির জাস্ট একটা ফার্স্ট লুক দেখার জন্য। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, একটা মুভির হাইপকে বাড়াতে একটা ফার্স্ট লুক কি প্রয়োজন নেই? আমার যতটা মনে আছে হিমেল আশরাফ প্রিয়তমা মুভি শুটিং সেটে যাবার অনেক আগেই এই মুভির ফার্স্ট লুক দিয়ে দিয়েছিল এবং এই লুকটা কতটা হাইপ ক্রিয়েট করেছিল এই মুভির জন্য সেটা অবশ্যই আপনাদের মনে আছে। পরবর্তীতে আমরা তুফানের বেলাও দেখেছি সেম, বরবাদের বেলাও মেহেদী হাসান হৃদয় ভাই অনেক আগেই মুভির ফার্স্ট লুক দিয়েছিল। কিন্তু আমি বুঝতে পারছি না সোলজার মুভির টিম কেন একটা ফার্স্ট লুক দিতে এতটা গাফিলতি করছে। প্রথমে তারা বলেছিল শাকিব খান ভাই দেশে আসলে তারা ফার্স্ট লুক দিবে এবং মুভির একটার পর একটা আপডেট জানাবে। আদৌ কি আপনারা কোনো আপডেট পেয়েছেন? হ্যাঁ, সোলজার মুভি কিন্তু বিগ অ্যারেঞ্জমেন্টের মুভি। মুভি যে ভালো হবে, মুভি যে ভালো কোয়ালিটিফুল হবে, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ হলো শাকিব ভাইয়ের প্রতি আমাদের 100% বিশ্বাস আছে যে সে এখন যেমন তেমন মুভিতে কিন্তু সে সাইন করে না। সে মুভির স্ক্রিপ্ট দেখে, মুভির কোয়ালিটি দেখে, মুভির প্রোডাকশন হাউস দেখে, সব কিছু বিচার বিবেচনা করেই কিন্তু সে এখন মুভিতে সাইন করে। তবে কেন সোলজার টিম থেকে এমন অবহেলা করা হচ্ছে, এটা আসলে আমাদের বোধগম্য নয়। একটা ফার্স্ট লুক দিলে কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াকে পুরাটা মাতিয়ে রাখে। বিশেষ করে সাকিবিয়ানদের পাগলামো আপনারা দেখেছেন। সাকিবিয়ানরা একটা ফার্স্ট লুক বের হলে সেটা নিয়ে টি শার্ট বানায়, সেটা নিয়ে মোবাইলের কাভার বানায়, সেটা নিয়ে পোস্টার বানিয়ে তারা কিন্তু প্রচারণা শুরু করে দেয়। এটা নিয়ে কিন্তু সাকিবিয়ানদের বিশাল বড় একটা আক্ষেপ রয়েছে যে এখন পর্যন্ত কেন ফার্স্ট লুকটা দেয়া হচ্ছে না? যাই হোক, এটা তো আমাদের ভক্ত হিসেবে জাস্ট মাত্র অনুরোধ এবং দাবি যে প্লিজ আপনারা সোলজার মুভির অন্তত একটা ফার্স্ট লুক দিয়ে দেন, যেন আমরা সেই লুকটা নিয়ে পুরো অনলাইনটাকে মাতিয়ে রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মেগাস্টার শাকিব ভাইয়ের সাথে থাকবেন। Good bye.